Welcome to my channel RM'S Academy. যে সমস্ত ছাত্রছাত্রী 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের সবাইকে আজকের এই ভিডিও স্বাগত। আজকে এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে মাধ্যমিকের জীবন বিজ্ঞানের সাজেশন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব, যা তোমাদের 2025 সালের পরীক্ষায় আসতে পারে এবং এই প্রশ্নগুলি তোমাদের 2025 সালের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব ভালো করে গুরুত্ব সহকারে প্রশ্নগুলোর উত্তর করবে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এরকম সমস্ত রকম ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা একবার দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হচ্ছে, মিশ্র গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। আজকের ভিডিও আমি প্রথমে জীবনের প্রবাহমানতা এই চ্যাপ্টার থেকে সাজেশন তোমাদের বলবো এবং বাকি চ্যাপ্টারগুলো তোমাকে আমি ভিডিও শেষে বলে দেবো। কোয়েশ্চেন নাম্বার 2, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 3, কুশিং সিনড্রোম কি? গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন? কোয়েশ্চেন নাম্বার 5, জরুরিকালীন হরমোন কাকে বলে এবং কেন বলে? কোয়েশ্চেন নাম্বার 6, স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক উপাদানের নাম লেখো। কোয়েশ্চেন নাম্বার 7, উপযোজন কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার 8, দ্বিপদ গমন বলতে কি বোঝো? কোয়েশ্চেন নাম্বার 9, পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কি? সাইনোভিয়াল সন্ধি কাকে বলে, উদাহরণ দাও। কোয়েশ্চেন নাম্বার 11, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 12, ফিডব্যাক পদ্ধতি বলতে কি বোঝো? কোয়েশ্চেন নাম্বার 13, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের একটি উৎসগত ও একটি কার্যগত পার্থক্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 14, মায়োপিয়া রোগ কেন হয়, এর প্রতিকারের উপায় কি? কোয়েশ্চেন নাম্বার 15, অ্যাডসন ও ডেনড্রনের দুটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লেখো। জীবের প্রবাহমানতা এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের এই কটা প্রশ্ন, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে মাত্র 15টা প্রশ্ন তোমাদের আমি সাজেশনে দিলাম। এই 15টা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে পড়বে, যা তোমাদের পরীক্ষায় 2 থেকে 3 নম্বরে আসতে পারে এবং এই চ্যাপ্টার থেকে যদি কোনো 5 নম্বর আসে সেগুলো আমি তোমাদের একটা ভিডিও বলে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। অন্যান্য চ্যাপ্টারের সাজেশন পাওয়ার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেখতে পারো, ওখানে তোমাদের জীবন বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারের এরকম বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন বলা আছে, যেগুলো 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে। এইভাবেই প্রত্যেকটা ভিডিও তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই দেখে নেবে। এবং আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।